অবশেষে লক্ষ্মীবারে বৃষ্টি লাভ, কারণ কলকাতা সহ জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হলো। দক্ষিণবঙ্গে দুয়ারে বর্ষা, কলকাতা থেকে জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি, শহর এই মুহূর্তে বৃষ্টিতে ভিজছে এবং স্বস্তির বৃষ্টি, কারণ এই বৃষ্টির জন্যই আমরা চাতক পাখির মতো চেয়েছিলাম। অবশেষে সেই ঘর্মাক্ত প্যাচ প্যাচে গরম কি এখন অতীত হতে চলেছে? এই বৃষ্টি কি স্বস্তির বৃষ্টি? আমরা পুরো বিষয় নিয়ে একটু জেনে নিই। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের দুই প্রতিনিধি, যাব। তবে তার আগে শহর কলকাতা বৃষ্টিতে ভিজছে, সেই বৃষ্টির ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং শুধু শহর কেন, দক্ষিণবঙ্গের বাকি জেলা হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, সেখানেও কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সকাল থেকেই বারবার করে সবার কিন্তু একটাই প্রশ্ন ছিল যে এই তো 20শে জুন চলে আসলো, তাহলে বৃষ্টি কি হবে আজকে? বর্ষা কি প্রবেশ করলো? আচ্ছা, এই বৃষ্টি কি বর্ষার বৃষ্টি নাকি প্রাক বর্ষার বৃষ্টি? এই যে একগুচ্ছ প্রশ্ন মনের ভেতরে দানা বাঁধছে, এই সব প্রশ্নের উত্তর একবার নিয়ে নেওয়ার চেষ্টা করি। আমাদের সঙ্গে সরাসরি আমাদের দুই প্রতিনিধি রয়েছে, হুগলি থেকে বিধান সরকার রয়েছে এবং নান্টু হাজরা রয়েছে সল্টলেক থেকে। আমি শুরুতেই নান্টুর কাছে যাই। নান্টু, অবশেষে বৃষ্টি পেলাম আমরা, প্রাক বর্ষার বৃষ্টি নাকি বর্ষার প্রবেশ হলো?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে বেশ কয়েকদিন ধরে যে অস্বস্তিকর গরম, সেই গরমের থেকে স্বস্তি মিলেছে এটুখানি বলা যেতে পারে। তার কারণ যে এখনো পর্যন্ত যেটা বলা হচ্ছে যে প্রাক বর্ষার বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল। তার কারণ আজকে সকাল থেকে মেঘলা আকাশ ছিল এবং তারপরে যখনই হলো দেখা গেল যে বৃষ্টি কিন্তু নেমে পড়লো। এবং রয়েছে এই মুহূর্তে সল্টলেকে। সল্টলেকের যদি রাস্তাগুলো দেখাই, দেখা যাবে যে একেবারে কিন্তু রাস্তা ভিজে গেছে বৃষ্টিতে। এবং আগে পর্যন্ত ছাতা নিয়ে মানুষজন রাস্তায় বেরিয়ে পড়েছিল এবং এখনো পর্যন্ত কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে। এবং আজকের যে অবস্থা, কিন্তু মেঘ এত তাড়াতাড়ি কিন্তু কেটে যাওয়া সম্ভব নয়। এই বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত চলবে এবং তার সঙ্গে কিন্তু বিদ্যুতের যে গর্জন সেটা রয়েছে। এবং বলা যেতে পারে যে এই যে বৃষ্টিতে কিন্তু যে গরম ছিল সেই গরম থেকে কিছুটা স্বস্তি পাওয়া গেছে। তবে এই বৃষ্টি এখনো পর্যন্ত চলবে বলে আমরা জানছি। এবং দেখা গেল দুপুরের পর থেকে কিন্তু একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি, একেবারে মুষলধারা বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল সল্টলেকে। এখনো পর্যন্ত সেই বৃষ্টি কিন্তু অনবরত চলছে। এক কথায় বলা যেতে পারে যে রাস্তায় যারা বেরোচ্ছেন অবশ্যই কিন্তু সঙ্গে ছাতাটা অন্তত রাখবেন।
অর্থাৎ বোঝা যাচ্ছে আগামী কয়েক ঘন্টা শহর বৃষ্টিতে ভিজবে এবং এই স্টুডিওতে থেকেও কিন্তু সেই মেঘের গর্জন আমি শুনতে পাচ্ছি। বুঝতেই পারছি এখন এই মুহূর্তে একটা স্বস্তির আভাস নিয়ে এসেছে এই প্রাক বর্ষার বৃষ্টি। সঙ্গে থাকো হুগলি, সেখান থেকে রয়েছেন বিধান, আমাদের আরেক প্রতিনিধি। বিধান, ছাতা হাতে তুমি নেই, তাহলে কি বৃষ্টি থেমে গিয়েছে?
পায়েল, বৃষ্টি থেমে গিয়েছে বলবো না, কারণ এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এবং ছাতা বলা যায় যে আমি ইচ্ছা করেই নিইনি, কারণ এই বৃষ্টির খুব প্রয়োজন ছিল। সকাল থেকে যেভাবে গরম কষ্ট দিয়েছে, একটু আগেও আমি এখন যে দাঁড়িয়ে আছি এরকম দাঁড়িয়ে থাকতে পারতাম না, প্রচন্ড ঘাম হচ্ছিল। এবং এই পরিবেশ, অর্থাৎ যে বৃষ্টি হওয়ার যে পরের যে পরিবেশ, সেটা কিন্তু অনেকটাই শান্ত স্বাভাবিক পরিবেশ এবং এই স্বস্তিটাই মানুষ চাইছিলেন। কারণ অনেকদিন ধরেই চাতক পাখির মতো আমরা চেয়েছিলাম কবে আকাশে গর্জন হবে, বৃষ্টি হবে। মেঘ কয়েকবার দেখা মিলছিল মেঘের ঠিকই, কিন্তু বৃষ্টি নামছিল না। আজকে সেই আশাটা অনেকটাই পূরণ হয়েছে এবং যে স্বস্তি মানুষ চাইছিল সেই স্বস্তি অনেকটাই ফিরেছে বলা যায়। ঝিরিঝিরি বৃষ্টি কিছু জায়গায় চলছে, হুগলি জেলা জুড়েই এই বৃষ্টি শুরু হয়েছে দুপুরবেলা থেকে, কারণ আজকে সকাল থেকে হালকা মেঘলা আকাশ ছিল, দুপুরবেলা একেবারে অন্ধকার নেমে আসে, সন্ধ্যের মতো আকাশে মেঘ এসে যায় এবং তারপরে দেখা যায় যে একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয় বৈঁচি, পান্ডুয়া, চুঁচুড়া, চন্দননগর সহ বিস্তীর্ণ এলাকায়। এবং এই মুহূর্তে কিছুটা বৃষ্টিটা ধরেছে, তবে এই বৃষ্টি আগামী আরো কিছুটা সময় ধরে হবে বলে যেটা জানা যাচ্ছে। এবং প্রাক বর্ষার যদি বৃষ্টি এটা হয়ে থাকে তাহলে সাধারণ মানুষ চাইবে, বিশেষ করে কৃষকরা চাইবে যে বৃষ্টি হোক, কারণ উত্তরবঙ্গ যেভাবে ভাসিয়েছে, দক্ষিণবঙ্গে কিন্তু একটা খরা তৈরি হয়ে যাচ্ছিল, খরা দেখা দিচ্ছিল যে হয়তো বৃষ্টি কবে হবে কবে হবে, কারণ আষাঢ় মাস পড়ে গিয়েছে, এখনো বৃষ্টির দেখা মিলছিল না। এবং বৃষ্টি না হলে তুমি জানো যে সবজি ভালো হয় না এবং যে পরিমাণে বাজারে দাম বেড়েছে, সমস্ত সবজির দামই প্রায় 100 টাকা ছুঁয়ে গিয়েছে। বৃষ্টি হবে, ভালো সবজি হবে, মানুষ চাইছে একটু স্বস্তি এবং বাজারেও যাতে একটু জিনিসপত্রের দাম কমে সেটাই চাইছে। পায়েল?
অর্থাৎ খরা এবার কাটতে চলেছে, বর্ষা আসতে চলেছে পাকাপাকি ভাবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আগেই চলে এসেছে, কিন্তু দক্ষিণবঙ্গে আসবো আসবো করে কোথাও যেন থমকে ছিল বর্ষা। এবার বর্ষা আসতে চলেছে এবং তার আগেই প্রাক বর্ষার বৃষ্টিতে ভিজছে দক্ষিণবঙ্গ। নান্টুর কাছে আরো একবার যাই। নান্টু, শহর কলকাতাবাসী এবার ভিজছে, ঘামে নয় বৃষ্টিতে।
দেখো একেবারেই, এবং রাস্তায় যারা রয়েছেন তাদের দেখো ছাতা হাতে কিন্তু একজন তিনি রয়েছেন। দাদা, কেমন লাগছে এই বৃষ্টি, মানে কি বলবেন, এই যে গরম থেকে কিছুটা স্বস্তি পাওয়া গেল?
একটু আরাম পেয়েছি, পরে দেখছি কি হলো। শনিবার দিয়ে দেখছিলাম কি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু এখন হয়েছে, ভালো লাগছে।
কোথায় একটা স্বস্তি পাওয়া গেল গরম থেকে?
হ্যাঁ, একটু পেয়েছি।
দেখো একেবারেই যারা রাস্তায় বেরিয়েছেন তাদের বক্তব্য যে কোথাও একটু স্বস্তি পাওয়া গেল। একটু কথা বলি দাদার সাথে। দাদা, সেটা হলো যে কোথাও একটু স্বস্তি পাওয়া গেছে এই যে বৃষ্টি, এবং এই বৃষ্টির ফলে এই মুহূর্তে রাস্তায় যারা বেরিয়েছেন তাদের প্রত্যেকের হাতেই কিন্তু ছাতা রয়েছে।
বোঝাই যাচ্ছে এই মুহূর্তে কতটা স্বস্তি পাচ্ছেন দক্ষিণবঙ্গবাসী, তাদের চোখে মুখে সেই স্বস্তির রেশ কিন্তু আমরা লক্ষ্য করছি। ধন্যবাদ আমাদের দুই প্রতিনিধি বিধান এবং নান্টু, দুজনকেই ধন্যবাদ। অবশেষে প্রাক বর্ষার বৃষ্টি শুরু হলো এবং খরা কাটতে চলেছে, আর হয়তো এক বা দুদিনের অপেক্ষা, তারপরেই পাকাপাকি হবে দক্ষিণবঙ্গে বর্ষা আসছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.